2025 সালে আপডেটের মাধ্যমে দারুণ এক ফিচার নিয়ে এসেছে ফেসবুক, যেটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে। কন্টেন্ট গ্যালারি, যারা শিডিউল পোস্ট করেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা পার্ট টাইম ফেসবুকে কাজ করেন অন্য পেশার পাশাপাশি, তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ অপশন নিয়ে আসছে ফেসবুক 2025 সালে আপডেটের মাধ্যমে। সেটা হলো কন্টেন্ট গ্যালারি। আগে আমরা ফেসবুকে শিডিউলে কোনো পোস্ট করলে সেটা আর এডিট করা যেত না। যদি কোনো কারণে সময় ভুল হয়ে যেত, আপলোডের সময়টা বা টাইটেল, টেক্সট, ডেসক্রিপশন কোনো কিছুই আর এডিট করা যেত না। ফেসবুকের আপডেটের কল্যাণে সেটা এখন সম্ভব হবে কন্টেন্ট গ্যালারির মাধ্যমে। বিশেষ করে কর্মব্যস্ততার কারণে যারা শিডিউল পোস্ট করেন তাদের জন্য ফেসবুকের এই আপডেটটি আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে হয়েছে, কারণ আমি নিজেও বেশিরভাগই শিডিউল পোস্ট করি। এই অপশনটি আসার আগে শিডিউলে কোনো ভিডিও বা রিলস পোস্ট করার পরে সেটা আর এডিট করা যেত না। এটা এখন কিভাবে এডিট করা যাবে এবং আগে কী কারণে এডিট করা যেত না, আগে শিডিউল পোস্ট আমরা কোন জায়গা থেকে দেখতাম, সেটা দেখার জন্য আপনাদের নিয়ে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
মোবাইল স্ক্রিনে চলে আসার পর ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটি ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর আমরা প্রোফাইল আইকনে টিপ দেব। ওই পাশে থ্রি ডট মেনুতে ট্যাপ দিয়ে ম্যানেজ পোস্ট, এখান থেকে শিডিউল পোস্টগুলো আমরা আগে দেখতাম, কিন্তু এখানে কোনো শিডিউল পোস্টগুলো এডিট করা যেত না। এখানে তিনটি বাটন রয়েছে, ডিলিট, শুধু ডিলিট করা যেত, আর ডিলিট করার অপশনটাই ছিল। এখন আবার দেখব আমরা কন্টেন্ট গ্যালারি থেকে। কন্টেন্ট গ্যালারি, সি অল এ ট্যাপ দেওয়ার পর স্ক্রল করে নিচে নেমে এই কন্টেন্ট লাইব্রেরী, কন্টেন্ট লাইব্রেরিটা ওপেন করে নেব। এখানে শিডিউল যত পোস্ট আছে সব দেখাচ্ছে, একটি ওপেন করে নিই। এখন এই জায়গা থেকে এই এডিট পোস্ট, শিডিউল পোস্টগুলো সম্পূর্ণটা এডিট করা যাবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফেসবুক প্রোফাইলটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে উৎসাহিত করবেন।